নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riya's Dream World. আজ আমি আবারও চলে এসেছি RP shaw Jewellers থেকে তোমাদের জন্য কিছু দারুণ দারুণ লাইট টু হেভি ওয়েটে 2 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে কিছু নেকলেসের কালেকশন নিয়ে। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেল নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ধরনের কালেকশন আমাদের কাছ থেকে দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক। তার আগে বলে দিই আজকে Gold রেট যাচ্ছে পার গ্রাম পিছু ৯,৬০০ টাকা। তো চলো আজকে কালেকশন শুরু করা যাক। আর অবশ্যই আর একটা জিনিস তোমাদের বলতেই হয়, সেটা হচ্ছে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিও, কারণ তাহলে আমার যা যা নতুন ভিডিও আসবে সেটা তোমাদের কাছে যেন চট জলদি পৌঁছে যায়। নেক্সট যে কালেকশনটা শেয়ার করছি তোমার সাথে আরো একটা খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে, দেখো কত সুন্দরভাবে কাজটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট আছে 2 গ্রাম 370 মিলিগ্রাম, 2.370 গ্রামসের এই কালেকশনটা আছে। একদম ছোট্ট খাট্টর মধ্যে খুব সুন্দর দেখতেও লাগবে, গলায় পরবে, যে কোনো অকেশনাল পারপাসেও তোমরা পরতে পারো বা গিফট পারপাসেও এই ধরনের কালেকশন গুলো কিন্তু পরতে পারো। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 26,500 টাকা, 26,500 টাকা, 26,500 এই কালেকশনটা চলে আসবে। আরো একটা খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে কালেকশন তোমার সাথে শেয়ার করছি, মাত্র 2 গ্রাম 100 মিলিতে, 2 গ্রাম 100 মিলিতে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। দেখো পাতের ওপরে ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ এরকম, দেখো বরফি দিয়ে ওয়াটার ড্রপস করা আছে। এর ওয়েট আছে 2 গ্রাম 100 মিলিগ্রাম, 2.100 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 23,000 টাকা, রিজনেবল প্রাইসেও চলে আসবে তোমাদের, সেই অনুযায়ী কিন্তু তোমাদের কালেকশন আজকে শেয়ার করছি, মাত্র 23,000 টাকা, 23,000। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। দেখো দেখো আপেলের যে শেপটা সেই শেপে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এখানটা জয়েন্ট করা আছে ছোট ছোট কাটাই পিস দিয়ে, এরকম পাতের ওপরে কাজ চলে আসছে। এর ওয়েট আছে 2 গ্রাম 270 মিলিগ্রাম, 2 গ্রাম 270 মিলিতে 2.270 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 25,000 টাকা, 25,000, 25,000 টাকা। প্রত্যেকটা গয়নাই কিন্তু HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করছি। এর পিউরিটি আছে 916। চলো নেক্সট কালেকশনে চলে যাই। আরো একটা খুব সুন্দর, দেখো এই পোর্শনটা, মিডিল পোর্শনটা কিন্তু খুব সুন্দর পাতের উপর ছিলে কাটার কাজ দিয়ে বরফি ওয়াটার ড্রপের যে সাইনটা সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে, ছোট ছোট কাটাই পিস দিয়েও কাজ আছে। এর ওয়েট চলে আসে 2 গ্রাম 340 মিলিগ্রাম, 2.340 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 24,000 টাকা, 24,000, 24,000 টাকা। দেখো খুব সুন্দর একটা ডিজাইন আছে।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, আমার পার্সোনালি ডিজাইনটা খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখো ওয়েট আছে মাত্র 3 গ্রাম 330 মিলিগ্রাম, 3 গ্রাম 330 মিলিতে এই কালেকশনটা আছে। মিডিল পোর্শনটা দেখো কতটা সুন্দরভাবে কাজটাকে ফুটিয়ে তোলা হয়েছে। 3.330 গ্রামসের এই কালেকশনটা আছে। এর ওয়েট গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখ, গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 37,000 টাকা, 37,000-এ এই কালেকশনটা চলে আসবে। নেক্সট যে কালেকশনটা দেখো খুবই সুন্দর একটা নয়নতারা ফুলের পুরো ঝাড়ের ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। দেখো তিনটে নয়নতারা ফুল দিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে, ছোট ছোট কাটাই পিস দিয়ে সূক্ষ্ম সূক্ষ্ম কাজটাকে ফুটিয়ে তোলা হয়েছে। ওয়েট আছে মাত্র 4 গ্রাম 960 মিলিগ্রাম, 4.960 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে ঠিক লুকসটা এইরকম দেখতে লাগবে। ব্রাইডাল পারপাসেও তোমরা এই ধরনের কালেকশন গুলো নিয়ে নিতে পারো, খুবই সুন্দর মানাবে তোমাদের। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 54,000 টাকা, 54,000, 54,000 টাকা। নেক্সট যে কালেকশনটা শেয়ার করছি দেখো আরো একটা খুব সুন্দর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। পুরো প্রজাপতির যে ডিজাইনটা সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে, তারের কাজ পেয়ে যাচ্ছে, এরকম ওয়াটার ড্রপ ঝুলছে, ছোট ছোট কাটাই পিস দিয়ে ডিজাইনটাকে এক্সটেন্ডেড পোর্শনটাকে বাড়ানো হয়েছে। এর ওয়েট চলে আসছে 4 গ্রাম 400 মিলিগ্রাম, 4.400 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 48,000 টাকা। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 48,000 টাকা, 48,000 এর প্রাইস চলে আসবে। আমি প্রত্যেকটাই কিন্তু এই with GST with making charge তোমাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আজকে Gold রেট যাচ্ছে পার গ্রাম পিছু 9,600 টাকা। আরো একটা খুব সুন্দর ডিজাইন ফুটিয়ে তুলেছে, দেখো ডিজাইনটা দেখো কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে আর কতটা দারুণ দেখতে লাগছে। ডিম্বাকৃতি এরকম দুই ধারে ডিজাইন চলে আসছে, এরকম নিচে ওয়াটার ড্রপ ঝুলছে তিনটে। এর ওয়েট আছে 4 গ্রাম 60 মিলিগ্রাম, 4.060 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 44,500 টাকা, 44,500, 44,500 টাকা। এবার যে কালেকশনটা তোমার সাথে শেয়ার করবো, দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। ফ্লাওয়ার মোটিভ দিয়ে কলকা দিয়ে পুরো ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে, তারের কাজ পেয়ে যাচ্ছ। এর ওয়েট আছে 4 গ্রাম 50 মিলিগ্রাম, 4.050 গ্রামসের এই কালেকশনটা আছে। 4.050 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। আজকে আমি তোমাদের সাথে RP shaw Jewellers থেকে লাইট টু হেভি ওয়েটের 2 থেকে 4 গ্রামের মধ্যে কালেকশন শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগছে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্টে জানিও আমাদের কাছ থেকে কি ধরনের কালেকশন তোমরা দেখতে চাইছো। এই কালেকশনটার প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 44,500 টাকা, 44,500, 44,500 টাকা। সো ফ্রেন্ডস, RP shaw Jewellers কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 11টা থেকে সন্ধে 8টা অবধি। এই দোকানটা অবস্থিত 90 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা 700012। চলো নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু অপরূপ সুন্দর দেখতে লাগছে। জাস্ট গ্লসি ফিনিশটা দেখো কতটা সুন্দর কাজ দিয়ে ফিনিশিংটাকে আনা হয়েছে। এ ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ ম্যাটের ওপর, ছিলে কাটার কাজ, ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে পুরো ভরাটি করা হয়েছে। 4 গ্রাম 360 মিলির এই কালেকশনটা আছে। 4.360 গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 47,500 টাকা, 47,500, 47,500 এই প্রাইস চলে আসবে। আমি প্রত্যেকটাই কিন্তু অ্যাপ্রক্স দাম তোমার সাথে শেয়ার করছি। তোমরা যে ডেটে আসবে সেই ডেটে যে রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের দাম ধরা হবে। নেক্সট কালেকশনটা দেখো, জাস্ট ওয়াও একটা কালেকশন। চাঁদবালার যে ডিজাইনটাকে সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে, পান মোটিভ দিয়ে ডিজাইনটাকে এক্সটেন্ডেড পোর্শনটাকে বাড়ানো হয়েছে, কলকা মোটিভ করা আছে, ফ্লাওয়ার মোটিভ করা আছে। এর ওয়েট চলে আসছে 4 গ্রাম 690 মিলিগ্রাম, 4.690 গ্রামসের এই কালেকশনটা আছে। 4 গ্রাম 690, দেখো 4 গ্রাম 690, সরি, এর ওয়েট চলে আসছে 4 গ্রাম 690 মিলিগ্রাম। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 51,000 টাকা, 51,000, 51,000 টাকা। যে কোনো অকেশনাল পারপাসে তোমরা এই ধরনের কালেকশন গুলো নিতে পারবে। প্লাস ব্রাইডাল পারপাসেও যারা চাইছো বাজেট কম, তারা এই ধরনের কালেকশন গুলো কিন্তু নিতে পারো। খুব সুন্দর মানাবেও কিন্তু, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে RP shaw Jewellers. নেক্সট ডিজাইনটা দেখো, পছন্দসই একদম ডিজাইন একটা নিয়ে এসেছি, পছন্দ হবেই হবে এরকম একটা ডিজাইন। জাস্ট লুকটা দেখো কতটা গর্জিয়াস লুক দিচ্ছে, ওয়াও একটা কালেকশন আছে। জাস্ট কাজটা দেখো কতটা সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট আছে 4 গ্রাম, মাত্র 4 গ্রাম 800 মিলিগ্রাম, 4.800 গ্রামসের এই কালেকশনটা আছে, 4 গ্রাম 800 মিলিগ্রাম। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 52,500 টাকা, 52,500, 52,500 টাকা। জাস্ট দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে, ওয়াও কালেকশন আছে এটা।
আরো একটা 4 গ্রামের Necklace তোমাদের সাথে শেয়ার করছি, দেখো 4 গ্রাম 650 মিলি, 4.650 গ্রামসে, 4 গ্রাম 650 মিলিতে এই কালেকশনটা আছে, 4.650 গ্রামসের। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। দেখো এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 50,500 টাকা, 50,500, 50,500। প্রত্যেকটা গয়নাই কিন্তু HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না তোমার সাথে শেয়ার করছি। এর পিওরিটি আছে 916। নেক্সট কালেকশনটা দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা গয়নাই একে অপরের থেকে একদমই অন্যরকম, তোমাদের পছন্দ হবেই হবে সেরকম কালেকশন আছে, চোখ ধাঁধানো কালেকশন। দেখো এর ওয়েট আছে 4 গ্রাম 300 মিলিগ্রাম, 4.300 গ্রামসের এই কালেকশনটা আছে, 4 গ্রাম 300 মিলিগ্রাম। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, 4 গ্রাম 300 মিলিগ্রাম। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 47,500 টাকা, 47,500, 47,500 টাকা। নেক্সট যে কালেকশনটা দেখো খুবই সুন্দর ডিজাইনটাকে ফুটিয়ে তুলেছে প্রজাপতি মোটিভ দিয়ে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, ওয়াও একটা কালেকশন আছে। আমার কিন্তু পার্সোনালি ডিজাইন গুলো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এর ওয়েট আছে 4 গ্রাম 690 মিলিগ্রাম, এর ওয়েট আছে 4 গ্রাম 690 মিলিগ্রাম, 4.690 গ্রামসের এই কালেকশনটা আছে। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 51,000 টাকা, 51,000, 51,000 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন আছে। নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, একটা ঝালর Necklace এর ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র 6 গ্রাম 640 মিলিতে। দেখো একটা ঝালর Necklace শেয়ার করছি তোমার সাথে, ঠাসা কাজের ওপর দিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে তুলেছে, পাতের ওপর এরকম ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, এরকম ঝালর করা আছে। দেখো খুব সুন্দর ঝালরের ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট আছে 6 গ্রাম 640 মিলিগ্রাম, 6.640 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে, ব্রাইডাল পারপাসে অনায়াসেই কিন্তু পরতে পারবে, সেই ধরনের কালেকশন আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 64, সরি 68,000 টাকা, 68,000, 68,000 টাকা, 68,000 এই কালেকশনটা চলে আসবে। দেখো গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আরো একটা ওয়াও কালেকশন আছে, মাত্র 4 গ্রাম 550 মিলি, 4.550 গ্রামসের এই কালেকশনটা আছে। কতটা সুন্দর মিডিল পোর্শনের কলকাটা কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখতে পাচ্ছ। ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ, তিনটে ওয়াটার ড্রপস পেয়ে যাচ্ছ, আর এক্সটেন্ডেড পোর্শনটা এরকম পাতের ওপর দিয়ে নিচের পোর্শনটা এরকম কাটাই পিস দিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 49,500 টাকা, 49,500, 49,500 টাকা, 49,500। নেক্সট যে কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, আরো একটা দেখো খুব প্রিটি একটা ঝালর Necklace এর ডিজাইন। দেখো এরকম পাতা পাতা ওয়াটার ড্রপস দিয়ে ঝালর Necklace টাকে ফুটিয়ে তোলেছে। এক্সটেন্ডেড পোর্শনটা এরকম পাতের ওপরে ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছে এরকম কাটাই পিস দিয়ে। তো এর ওয়েট চলে আসছে 5 গ্রাম 880 মিলিগ্রাম, 5.880 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 64,000 টাকা, 64,000, 64,000 টাকা। আজকে লাস্ট কালেকশন, খুব সুন্দর একটা প্রিটি কালেকশন দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। দেখো মিডিল পোর্শনের ডিজাইনটা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে। ম্যাটের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। এক্সটেন্ডেড পোর্শনটা এরকম কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে, পাতের ওপর ছিলে কাটার কাজ পেয়ে যাচ্ছ। এর ওয়েট আছে 5 গ্রাম 570 মিলিগ্রাম, 5.570 গ্রামসের এই কালেকশনটা আছে। গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 61,000 টাকা, 61,000, 61,000 টাকা। আশা করছি আজকের যে 2 গ্রাম থেকে 4 গ্রামের মধ্যে যে যে কালেকশন গুলো তোমাদের সাথে শেয়ার করলাম Necklace এর কালেকশন, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।